রাজ্যে এসআইআর এর শুনানি ঘিরে প্রস্তুতি তুঙ্গে, ওয়েবকাস্টিং এর পরিকাঠামো গড়ার পরামর্শ, বিশেষ পর্যবেক্ষকদের সঙ্গে বৈঠক সিইওর। লোকসভায় নির্বাচনী সংস্কার নিয়ে জবাবি ভাষণে এসআইআর এর পক্ষে সওয়াল করে অমিত শাহ বললেন, ভোটার তালিকা থেকে বিদেশিদের নাম বাদ দিতেই হবে। ইউনেস্কোর আবহমান বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেল ভারতের দীপাবলি উৎসব। রাজ্যে এসআইআর শুনানি ঘিরে প্রস্তুতি তুঙ্গে। তার আগে ৫ ডিভিশনের জন্য নিযুক্ত বিশেষ পর্যবেক্ষকদের সঙ্গে আজ বৈঠকে বসেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। জেলা শাসকের দপ্তরে এসআইআর এর শুনানির আয়োজনের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পঞ্চায়েত, ব্লক অফিস সহ অন্য কোনো স্থানে শুনানি এড়ানোর জন্য পরামর্শ দেওয়া হয়েছে। শুনানি প্রক্রিয়ায় ওয়েবকাস্টিং এর পরিকাঠামো গড়ারও পরামর্শ দেওয়া হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রের খবর। লোকসভায় আজ নির্বাচনী সংস্কার নিয়ে দীর্ঘ আলোচনার পর জবাবি ভাষণে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, দেশে নির্বাচনের আয়োজন, ভোটার তালিকা তৈরি এবং তার সংশোধন এই পুরো দায়িত্বই নির্বাচন কমিশনের। এসআইআর নিয়ে কিছু মানুষ বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু কিছুতেই ভোটার তালিকায় এমন নাম রাখা যাবে না যারা ভারতীয় নাগরিকই নন।
फ्री एंड फेयर चुनाव कराने का हमारा संविधान ने जिम्मेदारी चुनाव आयोग की तय की। मतदाता सूची बनाने की और मतदाता सूची में सुधार करने की जिम्मेदारी भी चुनाव आयोग को दी। अनुच्छेद संविधान के भाग 15 में अनुच्छेद 324, इसमें चुनाव आयोग का गठन, चुनाव आयुक्त की नियुक्ति, लोकसभा, राज्यसभा, विधानसभा, उपराष्ट्रपति और राष्ट्रपति, ये सभी चुनाव का संपूर्ण नियंत्रण संविधान ने चुनाव आयुक्त को दिया है मान्यवर। और चुनाव आयुक्त एक से ज्यादा हो तो इलेक्शन कमिश्नर को दिया है। अब 325 जो अनुच्छेद है वो किसी भी पात्र मतदाता को मतदाता सूची से बाहर नहीं रखा जाता, इसका प्रावधान करता है। मगर 326 एक गहन पुनर्निरीक्षण के लिए, एसआईआर के लिए बहुत महत्वपूर्ण है। क्या है 326 मान्यवर? इन्होंने मतदाता की पात्रता, योग्यता और मतदाता होने की शर्तें आर्टिकल 326 में तय की है। और वो शर्तें क्या है? सबसे पहली शर्त है कि मतदाता भारत का नागरिक होना चाहिए, विदेशी नहीं होना चाहिए।
রাজ্যসভায় আজ বন্দে মাতরমের উপর আলোচনা চলছে। দুপুর 2টো পর্যন্ত মুলতবি হয়ে যায় সভার কাজ। বন্দে মাতরমের উপর আলোচনায় সমাপ্তি ভাষণ দেবেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে ফের সরব বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস প্রান্তিক মানুষের সম্পদ লুট করেছে।
কাগজ কালো হতে বেশি দিন সময় লাগবে না। যে দুর্নীতি তারা করেছেন এবং প্রান্তিক মানুষের যে সম্পদ তৃণমূল কংগ্রেস তাদের প্রাতিষ্ঠানিক লুটের মধ্যে দিয়ে নিয়ে গেছে, তার থেকে তৃণমূল কোনোদিন বেরিয়ে আসতে পারবে না। পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয়, মূর্খ নয়। তৃণমূল কংগ্রেসের এই দাবি তাদের 14 বছরের সার্বিক ব্যর্থতা, লুট থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর একটা প্রচেষ্টা ছাড়া কিছু নয়, এটা মানুষ বোঝে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, ভারত সরকার দুইবার চিঠি দেওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগের অভাবে পশ্চিমবঙ্গে ৮০,০০০ ওয়াকফ সম্পত্তির মধ্যে ৫৬,০০০ ওয়াকফ সম্পত্তি সামিল হতে পারেনি উমিদ পোর্টালে।
আবেদন করেছেন 26,000 out of 80,000। 26,000 check and verified হবে তো, 46টা কাগজ চেয়েছে, সে কাগজ আপনি ঠিকঠাক দিয়েছেন কিনা সে ভেরিফাইড করবে কবে? 15/12-তে। তারপরে ফাইনাল লিস্ট আপলোড হবে উম্মিদ পোর্টালে, তখন খুলে সবাই দেখতে পারবেন। কিন্তু প্রথমেই আপলোডের সুযোগ থেকে বঞ্চিত হলেন 54,000 মমতা ব্যানার্জির জন্য। ট্রাইব্যুনালে তো লং প্রসেস, লয়ার করে খরচ করে লড়াই করে, ট্রাইব্যুনালও তো সিস্টেমের মধ্যে রুলসে বলা আছে। উনি বলে দিতে পারেন যে ট্রাইব্যুনালে আমার ডিএম থাকবে, আমার লোকরা থাকবে, আমি সব ঠিক করে দেবো, ওটাও পারবে না, রুলসের মধ্যে আছে। তো লিগ্যাল ব্যাটেল যেমন কোর্টে আসতে হয়, ক্যাট আছে, স্যাট আছে, ট্রাইব্যুনালও ওয়ান অফ মানে this type of system. ট্রাইব্যুনালে আপনাকে তো কাগজপত্র দিয়ে লড়াই করে আসতে হবে, কিন্তু যে সরলীকরণের সুযোগটা ভারত সরকার দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে পথে বসালো।
এখন সময় একটু বিরতির, পরে রয়েছে আরো খবর।
JIS Group launches West Bengal's first private veterinary college, JIS College of Veterinary and Animal Sciences. Admissions 2025 now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with JIS.
Electric bill, মাসকাবারি, school ফিস সব হয়ে গেছে।
বাজেট বানানো শেষ? হ্যাঁ, ৫,০০০ বাঁচিয়েছি। নতুন শাড়ি কেনা যাক? না, আগের মাসেই তো কিনেছি। আরেকটা। না, আগে বাজেট বানাও, তারপর অল্প অল্প করে বাঁচিয়ে ব্যাংকে সেভ করো আর টাকার অঙ্ক বাড়তে দেখো। খালি লেকচার। তুমি যাও তো এবার।
আরবিআই কথা বলে।
আর্থিক বুদ্ধি যারই, সেই সমৃদ্ধ নারী।
ফিরে এলাম বিরতির পর। ইউনেস্কোর আবহমান ঐতিহ্য তালিকায় স্থান পেল ভারতের দীপাবলি উৎসব। প্রায় ৭৮টি দেশ থেকে বেশ কিছু নমিনেশন জমা পড়ে। নতুন দিল্লিতে ইউনাইটেড নেশনস কালচারাল এজেন্সির ২০তম বৈঠকে আলোর উৎসব দীপাবলিকে এই তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত ইউনেস্কোর সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করে বলেন, এই প্রাপ্তি দেশের গর্বের বিষয়।
भारतवासियों के लिए अत्यंत खुशी का विषय कि हमारी इस परंपरा का, हमारे इस त्यौहार का, जो त्यौहार सर्वस्पर्शी है, सर्वसमावेशी है, सबके जीवन में रोशनी लाने के संकल्प के साथ में मनाया जाता है, वो त्यौहार जो असत्य पर सत्य की विजय का प्रतीक है, जो बुराई पर अच्छाई की विजय का प्रतीक है, ऐसे त्यौहार को विश्व धरोहर की सूची में मान्यता की दिया जाना निश्चित रूप से हम सब के लिए अत्यंत प्रसन्नता और सौभाग्य का विषय है। मैं इसके लिए माननीय प्रधानमंत्री जी का अभिनंदन और आभार ज्ञापित करते हुए उनको पहली बधाई देना चाहता हूं।
দীপাবলি ইউনেস্কোর আবহমান ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ায় আনন্দ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স পোস্টে বলেছেন, আমাদের কাছে দীপাবলি আমাদের সংস্কৃতি এবং দর্শনের জন্য অত্যন্ত নিবিড়ভাবে জড়িত। এটি আমাদের সভ্যতার আত্মা। এটি সততা এবং আলোকের প্রতীক। ভারত এবং বিশ্বের মানুষ এই অন্তর্ভুক্তিতে উৎফুল্ল। ৪ মাস পর মুক্তি পেয়ে ঘরে ফিরলেন ৪৭ জন ভারতীয় মৎস্যজীবী। এই ৪ মাস বাংলাদেশের জেলে বন্দী ছিলেন তারা। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে মোট ৪৮ জনকে ধরা হয়েছিল। তার মধ্যে বাংলাদেশের জেলে একজনের মৃত্যু হয়। গতকাল আন্তর্জাতিক জলসীমানায় দুই দেশের মৎস্যজীবীদের হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দীর্ঘ অপেক্ষার পর ঘরে ফিরতে পেরে তারা খুশি।
আজ আমরা 47 জন ফিরলাম, একজন মারা গেছে, 47 জন আমরা ফিরলাম। জাল মারা ছিল, আমরা ওয়েদারে ঢুকে গেছিলাম। এবার খুব বর্ষাও পড়ছিল, কিছু সামনে দেখা যাচ্ছিল না, তো আমরা আবার চালিয়ে বেরিয়ে আসছিলাম, ততক্ষণ আমাদের কোস্টগার্ড ধরেছে। বাগেরহাট জেলে ছিলাম।
আপনাদের উপর কি কোনো?
না না, আমাদের উপরে কোনো।
মৎস্যজীবী ইউনিয়নের সতীনাথ পাত্র জানালেন, দুই দেশের সরকারের মধ্যে আলোচনার ভিত্তিতে এই বন্দি মুক্তি সম্ভব হয়েছে।
অ্যাকচুয়ালি তিনটি ট্রলারে মোট 48 ছিল। আমাদের বাবুল দাসকে আমরা হারিয়েছি, জেলের মধ্যেই ওর মৃত্যু হয়েছে। তো আমরা ডেড বডিটা আনতে পেরেছি। 47 জন যারা ছিলেন জেলে বন্দী, ওনাদেরকে বাংলাদেশ গভর্নমেন্ট ওনাদের থেকে কেস তুলে নিয়েছেন এবং সেই সময় আমাদেরও এখান থেকে প্রায় 32 জনকে দুটি ট্রলার সমেত ছেড়ে দেওয়া হয়েছে, যাতে ওরা বর্ডারে গিয়ে দু দেশের মধ্যে এক্সচেঞ্জ হয়েছে এর মধ্যে।
ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর পক্ষে সুরেন্দ্র লাকড়া জানালেন, ভারত 32 জন বাংলাদেশি মৎস্যজীবীকে মুক্তি দিয়েছে।
जुलाई और अगस्त में बांग्लादेश कोस्ट गार्ड ने पकड़ लिया था और IMBL violation के तहत उसके बाद इन्होंने बांग्लादेश कोस्ट गार्ड ने इसको बरी कर दिया। 10 तारीख को इन्होंने हमारे भारतीय तटरक्षक को सौंपा और हम भारतीय तटरक्षक जहाज, होवरक्राफ्ट और हमने जो फ्रेजरगंज से एक बोट हायर किया था उसके तहत लेके 47 फिशरमैन को और 3 नौका को हम फ्रेजरगंज जेट्टी में लेकर आए।
একের পর এক বোমা উদ্ধারের ঘটনা ঘটছে মুর্শিদাবাদে। এবারে জেলার ডোমকল এবং রানীতলা থেকে বিপুল পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রানীতলার বাডিয়ানগরে এক পুকুরের মধ্যে থেকে উদ্ধার হয়েছে 30টি সকেট বোমা। আর ডোমকলের মেহেদি পাড়ায় এক বাঁশঝাড় থেকে গতরাতে উদ্ধার হয় 25টি সকেট বোমা। গত 2 মাসে জেলার বিভিন্ন থানা এলাকায় 2000-এর বেশি বোমা উদ্ধার হয়েছে। গ্রেপ্তার হয়েছে 21 জন। লাগাতার বোমা উদ্ধারের ঘটনায় পুলিশ প্রশাসনের সমালোচনা করেছেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
সুপারিনটেন্ডেন্ট সাহেব আসার পর থেকে যে ধরনের অভিযান চালিয়ে আমরা বোমা দেখতে পাচ্ছি যে উনি বার করে আনছেন বিভিন্ন গ্রামের বিভিন্ন দুর্গম এলাকা থেকে। ওনার কাছে আমাদের প্রশ্ন, মুর্শিদাবাদ জেলা 22,000 তো তুচ্ছ, লাখো লাখো বোমা বেরাবে, কিন্তু বোমা বানাচ্ছে যারা, যে দুষ্কৃতীদের হাতে বোমা নিক্ষেপ হবে তাদের উনি ধরুন, তাদেরকে উনি প্রকাশ্যে আনুন, তবেই তো আমরা বুঝতে পারবো এই মুর্শিদাবাদ জেলায় বোমা বানাচ্ছে কারা আর বোমা মারবে কারা।
কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে শাসক দলের সমালোচনা করেছেন।
দিদি বলছে না কোথা থেকে এবার শিল্প সম্মেলন করবে নাকি ভোটের আগে, তারপর বোমা কত রকমের পাওয়া যায় তা নিয়ে একটা সম্মেলন, কত রকমের বোমা পাওয়া যায়। কারণ মুর্শিদাবাদে বোমার শিল্প দিদির আমলে, দিদির সৌজন্যে দারুণভাবে এখানটায় প্রস্ফুটিত হয়েছে।
আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে প্রথম ভারতীয় হিসেবে পা রাখা ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ মহানগরে আসেন। বেলা 12টা নাগাদ পৌঁছান ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সে। নিজের নামাঙ্কিত প্যাভিলিয়নের উদ্বোধন করেন এবং মিউজিয়ামটি ঘুরে দেখেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আগামী 20 থেকে 25 বছরে মহাকাশ বিজ্ঞানে ভারত উল্লেখযোগ্য পদক্ষেপ নিতে চলেছে।
Those flags,
And from the second space shuttle, that is the one that.
What do you think? What is the future of space science in India?
I think the future is very bright. Already we as a nation have established very bold ambitions for ourselves with missions like Mission Gaganyaan, Bharatiya Antariksh Station and landing on the moon. And there is a lot of excitement in this particular domain that I can see personally. And I do feel that it is going to be a very exciting field in the next 10 to 20 years to see it evolving at such a rapid pace that I'm witnessing right now. So it is surely very exciting.
आप जब गए थे ऊपर, भारत को ऊपर से कैसे लग रहा था?
<laughs> ये सवाल तो पिछली बार भी पूछा गया था जब हमारे विंग कमांडर राकेश शर्मा गए थे स्पेस में, और मैंने अपनी फेयरवेल स्पीच में भी ये कहा था कि भारत आज भी सारे जहां से अच्छा दिखता है।
কেন্দ্রীয় যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে মেরা যুবা ভারত হাওড়া উলুবেড়িয়ার ভারত টেকনোলজি কলেজে বিকশিত ভারত যুব সংসদ এবং যুব সংযোগ কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচির লক্ষ্য দেশের উন্নয়নের যাত্রাপথে যুব সমাজকে সংযুক্ত করা। নানা ধরনের কাজ এবং আলাপচারিতার মাধ্যমে যুব সমাজকে দায়িত্ববান এবং অনুপ্রাণিত করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
আমাদের যে ইউনিক আইডিয়াস সেগুলো আমরা ইয়ুথ হিসাবে নিজেরা পার্সোনালি ইন্ডিভিজুয়ালি এখানে জানাচ্ছি। তো এনাদের মানে আমি যদি সিলেক্ট হই তো আমার আইডিয়া ফার্দার ন্যাশনাল লেভেলে যেতে পারে, যার জন্য আমরা এখানে এসেছি আর স্পিচ নিজেদের বক্তব্য রাখছি।
भारत टेक्नोलॉजी की तरफ से आज भारत टेक्नोलॉजी कॉलेज में विकसित भारत युवा कनेक्ट और विकसित भारत यूथ पार्लियामेंट का आयोजन किया गया है, जिसमें करीबन 200 छात्र छात्राओं ने इसमें भाग लिया। और इसका मेन उद्देश्य था कि हम युवाओं के बीच में एक लोकतंत्र की भावना को जगाएं यूथ पार्लियामेंट के आयोजन के तरफ से। और यूथ पार्लियामेंट कराने का मकसद है कि लोगों को जानने की ज़रूरत है कि किस तरीके से संसद में काम होता है, किस तरीके से प्रोसीडिंग्स होती है, एक बिल को लॉ में कैसे कन्वर्ट करते हैं। ये सब जानकारी के साथ उनकी आज एक कंपटीशन चल रही है जहां पे युवा भाग ले रहे हैं। 3 मिनट का उन्हें समय दिया जा रहा है जिसमें वो अपने विचार को हमारे बीच में साझा करेंगे।
জঙ্গলমহলে মানুষ হাতির সংঘাত কমাতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করল মেদিনীপুর বন বিভাগ। রাতের অন্ধকারে জঙ্গল এবং জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে হাতির অবস্থান জেনে গ্রামবাসীদের সতর্ক করার জন্য থার্মাল ড্রোন টেকনোলজির ব্যবহার শুরু হয়েছে। এই প্রযুক্তির কার্যকারিতা সম্পর্কে বিশদে জানিয়েছেন মেদিনীপুর বন বিভাগের বনাধিকারী দীপক এম।
এই এলাকাতে অনেক হাতি আছে, তো আর জঙ্গল তো ছড়িয়ে ছড়িয়ে আছে, তো জঙ্গল তো একটা নেই, তো হাতি তো বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে বলতে পারবো না, একটা জঙ্গল থেকে দুসরা জঙ্গল যাবে তো গ্রাম পড়বে, ওখানে ক্ষতি হয়। তো ওটা নিয়ে আমি তো অনেক চেষ্টা করছি, এটা একটাই নেই, তো ফডার প্লান্টেশন করেছি, ব্যাম্বু প্লান্টেশন করেছি, তার মধ্যে আমি একটা থার্মাল ড্রোন নিয়েছি। তো বেসিক্যালি রাত্রে জব হাতি তো কোথায় যাচ্ছে কীরকম হচ্ছে বলে আমি একটা ড্রোন নিয়ে আমি মনিটর করে कोई গ্রাম যাচ্ছে, গ্রাম লোক আমি অলরেডি অ্যানাউন্সমেন্ট করতে পারে कोई বাইরে আসবে না, এরকম। বেসিক্যালি হাতি যেরকম গ্রামে যাওয়ার আগে আমার দেখতে পাচ্ছি আমি হাতি কোথায় যাচ্ছে, তো আমি গ্রামে নিশ্চয়ই আমার টিম ওখানে চলে যাবে, আগে গ্রামের লোককে আমি সচেতন করতে পারবো। এটা লাস্ট 1 উইক দিকে চলছে, রোজ চলবে, তো এটা শুধু একদিন নেই। তো মেদিনীপুরে হাতি থাকবে, নেই তো খড়গপুরে হাতি থাকবে, ঝাড়গ্রামে হাতি থাকবে, যেখানে হাতি আছে আমি এটা চেষ্টা করছি যত বেশি জায়গা এটা ইউজ করতে পারি।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে এসআইআর এর শুনানি ঘিরে প্রস্তুতি তুঙ্গে, ওয়েবকাস্টিং এর পরিকাঠামো গড়ার পরামর্শ, বিশেষ পর্যবেক্ষকদের সঙ্গে বৈঠক সিইওর। লোকসভায় নির্বাচনী সংস্কার নিয়ে জবাবি ভাষণে এসআইআর এর পক্ষে সওয়াল করে অমিত শাহ বললেন, ভোটার তালিকা থেকে বিদেশিদের নাম বাদ দিতেই হবে। ইউনেস্কোর আবহমান বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেল ভারতের দীপাবলি উৎসব। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।